নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি, আপনাদের সাথে আমি ঈশিতা। আজকে নিয়ে এসেছি বিশেষ বিশেষ খবর, চোখ রাখবো শিরোনামে। বিনামূল্যে স্বাস্থ্য শিবির, অভিষেকের হাত ধরে শুরু সেবা সাশ্রয় প্রকল্প। মোদির সঙ্গে সৌজন্য সাক্ষাতে দিলজিৎ, তবে কি বিতর্ক ধামাচাপা দিতে এই কাণ্ড? প্রশ্ন তুলল নেটিজেনরা। 3 কোটি টাকার সরকারি বই চুরি, কটা উদ্ধার হয়েছে? রাজ্যের রিপোর্ট চাইল হাইকোর্ট। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করল চট্টগ্রাম আদালত। মালদায় গুলিবিদ্ধ তৃণমূল নেতা, হাড়হিম করা সিসিটিভি ফুটেজ। বিস্তারিত জানতে সঙ্গে থাকুন, চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। আমতলায় চিকিৎসকদের সম্মেলন থেকে ডায়মন্ড হারবার লোকসভায় কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, নতুন বছরের এই কেন্দ্রের বাসিন্দাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। নাম সেবাশ্রয় প্রকল্প। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবারের বিধানসভা কেন্দ্রে এসডিও গ্রাউন্ডের মাঠে সেবা সাশ্রয় প্রকল্প এসে সশরীরে ঘুরে দেখলেন তৃণমূলের কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভার কেন্দ্রে আবারও মডেল লোকসভা কেন্দ্র হিসেবে রাজ্য তথা দেশের সুপরিচিত লাভ করল। এই লোকসভার কেন্দ্রে অন্যতম উন্নয়নের কাণ্ডগুলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ই উদ্ধার করেছেন। এই লোকসভার কেন্দ্রে মোট 7টি বিধানসভা এই সেবাশ্রয় প্রকল্প চলবে। মোট 75 দিন ধরে চলবে এই প্রকল্প। সেবাশ্রয় নামের এই কর্মসূচি প্রথম পর্বে ডায়মন্ড হারবারের বিধানসভা কেন্দ্রের 41টি জায়গায় এই হেলথ ক্যাম্প হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাকি 6টি বিধানসভা কেন্দ্রে ওই ক্যাম্প করা হবে। দিল্লুমানিতে ট্রু গানের মাদক জাতীয় বিষয়ে প্রচার নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছে পাঞ্জাবি গায়ক দিলজিৎ দোসাঞ্জ। বুধবার ধুলিয়ানে তার বিরুদ্ধে অভিযোগ সরবরাহ করেছিল একটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এর মধ্যেই নতুন বছরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করলেন গায়ক। বিতর্কের সময়ে দিলজিতের সৌজন্য সাক্ষাৎকে অন্য চোখে দেখছে বেশ কিছু নেটিজেন। সোশ্যাল মিডিয়ায় মোদীর সঙ্গে কাটানো বেশ কিছু মুহূর্তের ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে চমকিলা অভিনেত্রী।
এক্স হ্যান্ডেলে লিখেছে, 2025 নতুন বছরের শুরুটা খুব ভালো হলো, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার স্মরণীয় হয়ে থাকবে। আমরা মিউজিক ছাড়াও আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। গায়কের কারা পোস্ট প্রতিক্রিয়া আসে প্রধানমন্ত্রী সেই সব কিছু লক্ষ্য রাখে। এই সেই সাক্ষাৎকে দারুণ আলাপ পরিচিতা বলে জানান। মোদি লেখেন, দিলজিতের সঙ্গে দারুণ একটা সময় কেটেছে। তিনি একজন প্রকৃতপক্ষে মাল্টি ট্যালেন্টেড প্রতিভার সঙ্গে যিনি নিজের সংস্কৃতিকে জুড়ে রেখেছেন। আমরা মিউজিক, সংস্কৃতি ও আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি। এই সাক্ষাৎকারে মোদি ভূয়সী প্রশংসা করেছিলেন দিলজিৎ এবং তার সাফল্যের। তিনি বলেন, যখন ছোট্ট একটা গ্রাম থেকে আসা একটা ছেলে আন্তর্জাতিক মঞ্চে আলো ছড়ায় তখন সত্যিই সেটা দারুণ বিষয়। তোমার পরিবার নাম রেখেছে দিলজিৎ, আর সত্যি তুমি সকলের মন জিতে নাও তোমার নামের মতনই। প্রশংসা শুনে দিলজিৎ বলেন, আমরা পড়েছি মোরা ভারত মহান, কিন্তু আমি যখন পুরো ভারত ঘুরে বেড়াচ্ছি তখন বুঝতে পারছি কেন মানুষ এই কথা বলে। এরপরে মোদি ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্য কথা তুলে ধরেন। এক প্রসঙ্গের পরে দিলজিৎ বলে, ভারতের সবচেয়ে বড় ম্যাজিক হল যোগ। গায়কের কথায় সম্মতি জানিয়ে মোদি বলে, যারা যোগের সঙ্গে যুক্ত হতে পেরেছে তারাই জানে আসল শক্তি কি। উত্তর দিনাজপুরের ইসলামপুরে গোডাউন থেকে প্রায় 3 কোটি টাকার সরকারি বই চুরির অভিযোগ। জেলার প্রাথমিক স্কুল শিক্ষা সংসদের রিপোর্ট তলব করল Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ। 2022 সালের ঘটনায় জেলার প্রাথমিক শিক্ষা সংসদ কি কি পদক্ষেপ করেছে, কতগুলি বই উদ্ধার করা হয়েছে তা জানতে চেয়েছে আদালত। হাইকোর্ট সূত্রে জানা গিয়েছে, 2022 সালের নভেম্বর মাসে ইসলামপুরের সার্কেলের এসআই অফিস থেকে প্রায় 2 লক্ষ টাকার বই চুরি হয়ে যায়। এই ঘটনায় 2022 সালে 2 ডিসেম্বর এফআইআর দায়ের করা হয় ইসলামপুর থানায়। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ গোডাউনের দায়িত্বে থাকা গণেশ মণ্ডল নামের এক ব্যক্তিকে এবং আর একজনকে গ্রেপ্তার করে। পরে তার জামিন পেয়ে যায়, এটাই জানা গিয়েছে। তবে এর বিরুদ্ধে এলাকায় লোকজনেরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। তাদের বক্তব্য, প্রাইমারি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি সহ অন্যান্য সমস্ত বই ছিল এবং ওই বই আদৌ গোডাউনে আনাই হয়নি, বাইরে বিক্রি করে দেওয়া হয়েছে। এর পিছনে রয়েছে বড় ধরনের এক চক্রান্ত, খতিয়ে দেখছে পুলিশ।
জামিন পেল না ইসকনের প্রাক্তন নেতা চিন্ময় কৃষ্ণ দাস। আজ তার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে চট্টগ্রামের একটি আদালত। ডেইলি স্টারের প্রতিবেদনে এই খবর জানা গিয়েছে। কড়া নিরাপত্তার মাধ্যমে একদিন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মামলার শুনানি হয়। মেট্রোপলিটন পাবলিক প্রসিকিউশন মহফুজ করে ভুইয়া জানানো হয় যে 30 মিনিট উভয় পক্ষের সওয়াল জবাবের পরে তার জামিনের আবেদন খারিজ করে দেওয়া হয়। এই দিন সুপ্রিম কোর্ট 11 জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলাতে শুনানিতে অংশগ্রহণ নিয়েছিলেন। ডেইলি স্টারকে আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য বলেন, আমরা আইনজীবী ঐক্য পরিষদের ব্যানারে চট্টগ্রামে এসেছি। চিন্ময় কৃষ্ণের জামিনের জন্য আদালতে আবেদন করব। চিন্ময় কৃষ্ণের থেকে ইতিমধ্যেই ওকালতি নামে পেয়ে গিয়েছে। আমি সুপ্রিম কোর্ট এবং চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশনের সদস্য, তাই মামলাটি লড়ার জন্য আমার স্থায়ী কোনো আইনজীবী অনুমোদন নেওয়ার প্রয়োজন নেই। গত বছর 3 ডিসেম্বরে শুনানিতে চিন্ময় কৃষ্ণর পক্ষে প্রতিনিধিত্ব করার জন্য কোনো আইনজীবী ছিলেন। তখনও প্রসিকিউশন কিছুটা সময় চেয়ে আবেদন করলেন। চট্টগ্রাম আদালতে 2 জানুয়ারি শুনানির দিন ধার্য করা হয়েছিল। সাত সকালে চলল গুলি। মালদা জেলায় তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকার গুলিবদ্ধ হন বৃহস্পতিবার সকালবেলায়। ঝলঝলিয়া মাতাল মোড় দুইটি মোটর বাইক, চারটি দুষ্কৃতী তাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায় বলেই অভিযোগ। একটি গুলি লাগে তৃণমূল নেতার মাথার পিছন দিকে, এরপরেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা তৃণমূল নেতাকে তাড়া করে একটি দোকানের ভিতরে ঢুকিয়ে গুলি চালিয়ে দিয়েছিল। তড়িঘড়ি করে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার পিছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে নাকি ব্যক্তিগত আক্রোশেই গুলি চালানো হয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 10টা নাগাদ নিজের অফিস থেকে বের হচ্ছিলেন কারখানার উদ্দেশ্যে। সেই সময় দুইটি মোটরবাইকে চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় পিছন থেকে তাদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালিয়ে দেয়। তৃণমূল নেতার মাথায় একাধিক গুলির আঘাত লেগেছে বলে খবর পাওয়া গিয়েছে। তড়িঘড়ি করে উদ্ধার করে মালদার মেডিকেলে ভর্তি করা হয় তাকে। খবর পেয়ে মালদার মেডিকেলে ছুটে আসে জেলা শাসক, পুলিশ সুপার এবং দলীয় বিরোধী কাউন্সিলররাও। তৃণমূল নেতার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে।